আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে কোনো একজনকে দেখলে আপনার মনে হয় সে আপনাকে নিয়ে একটু বেশিই ভাবে? তার চোখের চাউনি, তার কথা বলার ধরন বা আপনার জন্য তার ছোট ছোট কাজগুলো, সব কিছুতেই কেমন যেন একটা অন্যরকম অনুভূতি লুকিয়ে থাকে। ভালোবাসা তো আর সব সময় বলে কয়ে আসে না। কিছু ভালোবাসা এতটাই নীরব আর গভীর হয় যে তা কেবল অনুভব করা যায়। আজ আমি আপনাদের এমন পাঁচটি লক্ষণের কথা বলবো যা দেখে আপনি সহজেই বুঝে যাবেন আপনার আশেপাশের কোনো মানুষ আপনাকে গোপনে ভালোবাসে কিনা। এই লক্ষণগুলো এতটাই স্পষ্ট যে এরপর আপনার মনে আর কোনো দ্বিধা থাকবে না। এক, আপনার প্রতি তার অতিরিক্ত আগ্রহ থাকবে, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। দেখুন, আমাদের জীবনে অনেকেই তো খোঁজখবর নেয়, কিন্তু যে আপনাকে গোপনে ভালোবাসে তার আগ্রহটা হবে একেবারেই অন্যরকম। সে আপনার ছোট ছোট কথাগুলোকেও খুব মন দিয়ে শুনবে এবং মনে রাখবে। হয়তো আপনি কোনোদিন কথার ছলে বলেছিলেন যে আপনার নীল রংটা খুব পছন্দের বা ঝাল খেতে আপনি একদমই পারেন না। দেখবেন সে ঠিক এই কথাগুলো মনে রেখেছে। শুধু তাই নয়, আপনার যে কোনো সমস্যায় সে সবার আগে আপনার পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করবে, যদিও সেভাবে সে হয়তো কিছুই প্রকাশ করবে না। সে আপনার সব বিষয়ে এমনভাবে জড়িয়ে থাকবে যেন আপনার ভালো মন্দ সব কিছুতেই তার কিছু যায় আসে। এটাই হল ভালোবাসার নীরব প্রকাশ, যেখানে কোনো শব্দের প্রয়োজন হয় না, কেবল যত্ন আর আগ্রহই সব কিছু বলে দেয়। দুই, সে আপনাকে সহানুভূতি দেখাবে, কিন্তু সেটা হবে খুব নীরবে। যে মানুষটা আপনাকে গোপনে ভালোবাসে সে আপনার কষ্টে সবচেয়ে বেশি কষ্ট পাবে। যখন আপনি কোনো সমস্যায় পড়বেন বা আপনার মন খারাপ থাকবে, সে হয়তো আপনাকে সরাসরি সান্ত্বনা দিতে আসবে না, কিন্তু তার আচরণে আপনি ঠিকই বুঝতে পারবেন যে সে আপনার জন্য কতটা চিন্তিত। হয়তো সে আপনার পছন্দের কোনো খাবার নিয়ে হাজির হবে অথবা এমন কোনো কাজ করবে যা আপনার মন ভালো করে দিতে পারে। সে চাইবে আপনি সবসময় ভালো থাকুন, আর তার জন্য সে নিজের অজান্তেই অনেক কিছু করে ফেলবে। এই ধরনের মানুষগুলো কখনো নিজেদের অনুভূতির কথা মুখে বলে না, কিন্তু তাদের কাজগুলোই তাদের ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। তাদের ভালোবাসাটা অনেকটা ছায়ার মতো, যা নীরবে আপনার পাশে থাকে, কিন্তু কখনো সামনে এসে দাঁড়ায় না।
তিন, সে আপনার দিকে বারবার তাকাবে, কিন্তু চোখে চোখ পড়লেই লজ্জা পাবে। এটা গোপন ভালোবাসার সবচেয়ে মিষ্টি আর স্পষ্ট লক্ষণগুলোর মধ্যে একটি। যে আপনাকে ভালোবাসে সে আপনাকে বারবার আড়াল থেকে দেখার চেষ্টা করবে। যখন আপনি অন্যদিকে তাকিয়ে থাকবেন তখন সে একদৃষ্টে আপনার দিকে তাকিয়ে থাকবে, কিন্তু যেই মুহূর্তে আপনার চোখ তার দিকে পড়বে সে সাথে সাথে চোখ সরিয়ে নেবে। তার চেহারায় একটা মিষ্টি লজ্জা ফুটে উঠবে আর সে এমন ভাব করবে যেন কিছুই হয়নি। এই চোখে চোখে খেলার মাধ্যমে সে আসলে তার মনের কথাটাই আপনাকে বোঝানোর চেষ্টা করে। মনোবিজ্ঞানীরা বলেন এই আচরণটি অবচেতন মনের একটি প্রতিফলন, যেখানে ভালোবাসা আর ভয় দুটোই একসাথে কাজ করে। তাই পরের বার যখন এমন কারো সাথে আপনার চোখাচোখি হবে তখন তার প্রতিক্রিয়াটা একটু খেয়াল করলেই আপনি অনেক কিছু বুঝে যাবেন। চার, সে আপনার সাথে বেশি সময় কাটাতে চাইবে, কিন্তু কাছাকাছি আসতে ভয় পাবে। যে আপনাকে গোপনে ভালোবাসে সে সবসময় আপনার আশেপাশে থাকার অজুহাত খুঁজবে। সে চাইবে আপনার সাথে কথা বলতে, আপনার সাথে সময় কাটাতে, কিন্তু সে কখনোই খুব বেশি কাছাকাছি আসবে না, কারণ তার মনে একটা ভয় কাজ করে যে যদি তার অনুভূতি প্রকাশ হয়ে যায় তাহলে আপনাদের সম্পর্কটা হয়তো আগের মতো থাকবে না। সে আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে রাজি, কিন্তু সেই কথাগুলোর মধ্যে সে কখনো নিজের মনের কথা বলবে না। তার সব কথাতেই একটা দূরত্ব বজায় থাকবে। এই আচরণটা দেখে অনেকেই হয়তো দ্বিধায় পড়ে যান, কিন্তু এটাই আসলে তার ভালোবাসার গভীরতার প্রমাণ। সে আপনাকে হারাতে চায় না, তাই নিজের অনুভূতিগুলোকে সে সযত্নে লুকিয়ে রাখে। পাঁচ, সে আপনার প্রশংসা করবে, কিন্তু একটু ঘুরিয়ে বলবে। আপনার কাজ, আপনার হাসি বা আপনার ব্যক্তিত্বের প্রশংসা সে অবশ্যই করবে, কিন্তু সেটা কখনো সরাসরি ভালোবাসার প্রকাশ হবে না। সে হয়তো বলবে, আপনি খুব ভালো একজন মানুষ, বা আপনার সাথে কথা বললে খুব ভালো লাগে। তার কথাগুলো শুনে আপনার মনে হবে সে আপনাকে কতটা সম্মান করে, কিন্তু সে কখনো আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলবে না। সে আপনার সব ভালো গুণের প্রশংসা করবে আর এভাবেই সে তার মনের ভাব প্রকাশ করার চেষ্টা করবে। তার প্রশংসাগুলো হবে খুব আন্তরিক, যা আপনার মন ছুঁয়ে যাবে। এই ছোট ছোট প্রশংসাগুলোই আসলে তার ভালোবাসার নীরব স্বীকারোক্তি। সে চায় আপনি বুঝুন যে আপনি তার কাছে কতটা বিশেষ, কিন্তু সেটা বলার সাহস তার নেই।
শেষ কথা। তো প্রিয় দর্শক, এই ছিল সেই পাঁচটি লক্ষণ যা দেখে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে গোপনে ভালোবাসে। ভালোবাসা সবসময় বলে কয়ে হয় না, কিছু ভালোবাসা এমনই নীরব হয় যা কেবল অনুভব করা যায়। যদি আপনার আশেপাশের কোনো মানুষের মধ্যে এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে তার হৃদয়ে আপনার জন্য একটি বিশেষ জায়গা রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই ধরনের আরও সুন্দর সুন্দর ভালোবাসার গল্প আর টিপস পেতে আমাদের ভালোবাসার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।